বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রভাবে শেখ হাসিনার পদত্যাগ ও দেশ থেকে পালানোর পর থেকে একের পর এক তার নানা কুকীর্তি বেরিয়ে আসছে। রাজনৈতিক ভিন্নমত পোষণকারী ও ন্যায় পথে থাকা লোকদের দমন করতে আওয়ামী লীগ সরকার এ পর্যন্ত বহু মানুষকে গুম করেছে। এদের সবাইকে যে গোপন স্থানে রাখা হতো তার ছদ্মনাম হলো আয়নাঘর। শেখ হাসিনার চাটুকার ও বাংলাদেশের সামরিক বাহিনীর গোয়েন্দা সংস্থার কিছু করাপ্টেড অফিসার এই আয়নাঘর পরিচালনা করত। ফ্লিপ মিস্ট্রির আজকের এই ভিডিওতে হাসিনার গোপন আয়নাঘর নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থার গোয়েন্দা সংস্থা Directorate General of Forces Intelligence বা ডিজিএফআই হিসেবে পরিচিত। জানা যায় যে ডিজিএফআই এর কাউন্টার টেরোরিজম ইন্টেলিজেন্স ব্যুরো বা সিটিআইবি আয়নাঘর নামে পরিচিত ভয়ঙ্কর কারাগারটি রক্ষণাবেক্ষণ করে থাকে। দু হাজার বাইশ সালে সুইডেন ভিত্তিক একটি স্বাধীন গণমাধ্যম নেত্র নিউজ এর করা একটি অনুসন্ধানমূলক রিপোর্টে আয়নাঘরের বিষয়টি সর্বপ্রথম সবার সামনে উঠে আসে। ঠিক তখন থেকেই দেশের মানুষ জানতে পারে যে সারা দেশে গুম হওয়া সকল মানুষদের আয়নাঘরে বন্দি করে নির্যাতন করা হতো। আয়নাঘরটি ঢাকা সেনানিবাসের ভিতরে বলেই অবহিত করা হয়। আয়নাঘরে বন্দি থাকা এক সেনা সদস্য জানিয়েছেন, অতীতে আয়নাঘরটি জয়েন্ট ইন্টারোগেশন সেল নামে পরিচিত ছিল। পরবর্তীতে একে বর্ধিত করে আয়নাঘর বানানো হয়েছে। গুমের শিকার হওয়া বেশ কিছু সামরিক কর্মকর্তা আয়নাঘরের অবস্থান সম্পর্কে অবহিত করেছেন। তারা জানিয়েছেন, এই আয়নাঘরটি ডিজিএফআই এর অফিসের ঠিক পেছনেই অবস্থিত। এখানে প্রায় ষোলোটি কক্ষ রয়েছে, যেখানে একসাথে প্রায় তিরিশ জনকে বন্দি করে রাখা যায়। আয়নাঘরের দায়িত্বে থাকা কয়েকজন সামরিক কর্মকর্তা গোপন এই কারাগারের ছবিও প্রকাশ করেছেন। এসব ছবি দেখলেই বোঝা যায় গোপন এই কারাগারে বন্দি করে কতটা অমানবিক নির্যাতন করেছে হাসিনার সরকার। এখানে বহু লোককে বিনা বিচারে বছরের পর বছর আটকে রেখে অমানসিক নির্যাতন করা হয়েছে। আয়নাঘরের দেয়ালে বহু লোকের আর্তনাদ খোদাই করে লেখা আছে। এ পর্যন্ত ঠিক কত লোককে এখানে ধরে নিয়ে আটকে রাখা হয়েছে তার কোনো হিসাব নেই। সবাইকে যে এখানে বন্দি করে রাখা হয়েছে এমনটাও নয়, অনেককে ছেড়ে দেওয়া হয়েছে, আবার অনেককে এই আয়নাঘরে হত্যাও করা হয়েছে বলে জানা গেছে। আয়নাঘরে নির্যাতনের কথা শুনে যে কোনো লোকের মনে হবে এমন অমানবিক পরিবেশে দীর্ঘদিন ধরে রেখে অত্যাচার করার চেয়ে মেরে ফেলাও অনেক ভালো। অভিযোগ রয়েছে, ডিজিএফআই এর কিছু অসাধু কর্মকর্তা শেখ হাসিনা সরকারের কাছ থেকে রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য এসব কর্মকাণ্ড করেছে। আওয়ামী লীগ সরকার থাকাকালীন সময়ে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নির্যাতন এবং জোরপূর্বক গুমের ঘটনার কথা বরাবরই অস্বীকার করে এসেছে। হাসিনার পতনের পর থেকে এ সকল অপরাধের প্রমাণ হাতে নাতে ধরা পড়ে। বাংলাদেশের একটি প্রসিদ্ধ গণমাধ্যমে জানানো হয়েছে যে শুধু ঢাকা শহর নয়, দেশের বিভিন্ন স্থানে ঠিক একই রকম আরও আয়নাঘর থাকতে পারে বলে জানা যায়।
বাংলাদেশের মতো স্বাধীন দেশে ন্যায় পথে থাকা জনগণ এমন বর্বর নির্যাতনের শিকার হবে তা ভাবতেও ঘৃণা লাগে।